দেখো সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছি।
দেখো সুন্দর করে রেডি হয়ে গেছে, একবার রেডি হয়ে তো
হাসো একটু, দেখো এদিকে।
দেখো সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছি।
যত সকালে পারবো তত সকালে আসার চেষ্টা করতে হবে।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে ফাইনালি বান্ধবীর বিয়ে, বিয়ে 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 ফাইনালি চলে এলো বিয়ে। তারই গায়ে হলুদের জন্য আমি সুন্দর একটা হলুদ কালার শাড়ি পরে রেডি হয়েছি।
লড়াচ্ছিস কেন? লড়াচ্ছিস হ্যাঁ লড়াচ্ছিস কেন?
আমরা কিন্তু পৌঁছে গেছি লজে, গিয়ে দেখি ওখানে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আর আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, একটা সবজি আর মিষ্টি, দারুণ ছিল। এদিকে দেখি হলুদ কোটা শুরু হয়ে গেছে। বান্ধবীর এবং বান্ধবীর ফ্যামিলির লোকের সাথে অনেক ফটোশ্যুট হওয়ার পর ফাইনালি আমরা দুই বান্ধবী সুযোগ পেয়েছি আমাদের কনের সাথে ছবি তোলার জন্য। এখন কিন্তু একটা বেস্ট এডিশনের ভিডিও চলছে বিয়ের, আইবুড়ো ভাত, মেহেন্দি, গায়ে হলুদ, বিয়ে, সেটারই একটা পার্ট আমি তুলে নিলাম ঝটপট করে ফাঁকা পেয়ে। হাঁস। আজকে সুন্দরী ব্রাইড, আমাদের সুন্দরী ব্রাইড।
আর বিয়ে মানে কিন্তু খালি ছবি তোলা, ফটোশ্যুট করা। আমার বান্ধবী তো ছবি তুলতে তুলতে বেশ রেগে গেছিলো। তো যাই হোক, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। ও কিন্তু আবারও ফটোশ্যুট করে নিল সুন্দর করে।
আমাদের বাড়ির চাবিটা আমাদের বাড়িতে গিয়ে
ফাইনালি কিন্তু আমরা সুযোগ পেলাম বান্ধবীর সাথে ভিডিও করার জন্য। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।